2025 উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষায় আবর্তন ও বিবর্তন এই লজিকটা 100% কমন, এইভাবে আসবে পরীক্ষায় 8 মার্কের। নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে আবর্তন ও বিবর্তন করো। এই যে আবর্তন ও বিবর্তন প্রশ্নটা এইভাবে সেট হবে পরীক্ষায়, যেভাবে বললাম। তো আমি তোমাদের এখানে 10টা বাক্য নিয়েছি, বচন করতে হবে। কিভাবে পরীক্ষায় তোমরা এই লজিকটা করবে, পরীক্ষা কিন্তু 4টা আসবে, আমি তোমাদের 10টা প্র্যাকটিস করে দেখাচ্ছি। তো তোমরা দেখে নাও কিভাবে একদম জলের মতো সহজ হয়ে যাবে তোমাদের কাছে লজিকটা, যাতে পরীক্ষায় দেখা মাত্রই সঠিক উত্তর তোমরা করে আসতে পারো। একদম শিখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও, সঙ্গে প্র্যাকটিস হয়ে যাচ্ছে, প্লাস যারা নতুন স্টুডেন্ট শিখেও যাচ্ছ, সঙ্গে প্র্যাকটিস দুটোই। আর এই ক্লাসটা করে যেহেতু এই আবর্তন ও বিবর্তন লজিকটা অমাধ্যম অনুমান থেকে, তো অমাধ্যম অনুমানের ফুল টিউশনটা প্রোফাইলটা ভিজিট করে প্লেলিস্টটিকে দেখে নেবে। এইভাবে 12টা অধ্যায়ে সম্পূর্ণ টিউশন কমপ্লিট হয়ে গেছে, প্লেলিস্ট ভিজিট করলেই দেখে নেবে। ক্লিয়ার? আর লিখিত পরীক্ষায় 80-তে 80 গ্যারেন্টি, যা লিখে দিয়েছি তার বাইরে একটাও প্রশ্ন আসবে না। প্রোফাইল ভিজিট প্লেলিস্টে যাও, পেয়ে যাবে। অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার। ফিলোসফি HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি তোমাদের জন্য। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। দেখো, কাক কখনো সাদা হয় না, কেবলমাত্র ধার্মিকরাই সৎ, ত্রিভুজ চতুর্ভুজ নয়, অধিকাংশ শিক্ষক পরিশ্রমী, সব ফুল লাল নয়, সাপ বিষধর, ব্যবসায়ীরা কদাচিৎ সৎ, সৈনিকরা বিশ্বাসঘাতক নয়, চার্বাকরা জড়বাদী, বৃত্তাকার বর্গক্ষেত্র নয়। কীভাবে প্রত্যেকটা লজিক করবে তোমরা দেখে নাও। একটা কথা মনে রাখবে, এই অধ্যায় থেকে অমাধ্যম অনুমান থেকে 8 মার্কের নোটও আসবে, লজিকও আসবে। তোমার যেটা ভালো লাগবে তুমি সেটা করবে। প্লেলিস্টে গিয়ে তুমি দেখে নেবে, তোমার যেটা ভালো লাগে নোটও লিখে নেবে, লজিকটা করে নেবে, বাকি ক্লাসগুলো অবশ্যই করে নেবে। হ্যাঁ, এখন যা হচ্ছে সব কিন্তু extra class, main tuition complete. তো চলো প্রথম প্রশ্ন দেখো, কাক কখনো সাদা হয় না। তাহলে সবার প্রথমে কি করতে হবে? সবার প্রথমে কিন্তু আমাদেরকে বচন করতে হবে। তো আমি সরাসরি কিন্তু বচন করছি, ঠিক আছে, এলএফ দিয়ে করতে হবে। হ্যাঁ, আমি এখানেই করছি, যেহেতু জায়গা প্রচুর লাগবে আমি ছোট করে করছি। হ্যাঁ, তো এলএফ দিয়ে করতে, এলএফ হচ্ছে লজিক্যাল ফর্ম, ঠিক আছে, যেভাবে আমি শিখিয়েছি। না, কাক কখনো সাদা হয় না, কখনো নয়, তার মানে কোনো নয়, কখনো নয়, কিছু নয় থাকলে কি হয়? ই বচন, যেটা বচন অধ্যায় আমি নিয়ম লিখে দিয়েছি, দেখে নেবে নিয়ম না জানা থাকলে। প্লেলিস্ট ভিজিট করলে ফুল টিউশন দেখে নেবে। তাহলে এটা কোন বচন হবে? ই বচন হবে। তার মানে কোনো কাক নয় সাদা, কোনো কাক নয় সাদা। ক্লিয়ার? কোন বচন এটা? ই বচন। প্রথমকার প্রশ্ন, হ্যাঁ প্রথমকার প্রশ্ন, এক নাম্বার প্রশ্নের উত্তরটা আমি করছি, কারণ জায়গা লাগবে অনেকগুলো। তো তো কোনো কাক নয় সাদা, ই বচন। এই ব্র্যাকেটে আমরা লিখে দিব হচ্ছে মূল বচন। ক্লিয়ার? কি লিখবো? মূল বচন। ক্লিয়ার? মূল বচন হয়ে গেল, কোনো কাক নয় সাদা। এই এক নাম্বার প্রশ্নের উত্তর, ঠিক আছে? এক নাম্বার প্রশ্নের উত্তর বচন হলো কোনো কাক নয় সাদা। এবার আমাদেরকে কি করতে হবে? কি বলছে? আবর্তন ও বিবর্তন। এই যে মূল বচনটা আছে না, এই বচনটাকে প্রথমে আবর্তন করতে হবে, তারপর এই মূল বচনটাকেই বিবর্তন করতে হবে। এবার আবর্তনের নিয়মে আমি তোমাদের কি শিখিয়েছি, যে এ বচনের আবর্তন I, E এর ই, আই এর আই, ও এর সম্ভব নয়। তাহলে এটা কোন বচন? ই, মূল বচনটা ই বচন। তো ই বচনের আবর্তন কি হবে? ই হবে। তাহলে এর পরের লাইনটা আমাদেরকে ই বচনই করতে হবে। আর ই মানে তার শুরুটা কি? তার শুরুটাও কিন্তু কোনো। ক্লিয়ার? ক্লিয়ার? কোনো। এবার আমরা কি করব? আবর্তনের নিয়ম প্রয়োগ করব। আবর্তনের নিয়ম কি? যে বচনটা আছে সেটা শুধু উদ্দেশ্য বিধপদ চেঞ্জ করে দাও, মানে স্থান পরিবর্তন করে দাও। সাদাটাকে উদ্দেশ্যপদ করে দাও, এটা বিধপদ আছে উদ্দেশ্যপদ করে, বিধটাকে উদ্দেশ্যপদ, গুণটা যা আছে তাই রেখে দাও। এটাই হচ্ছে আবর্তনের নিয়ম। তাহলে কি হবে? কোনো সাদা, কোনো সাদা, সাদার সাথে পাখি যোগ করি। হ্যাঁ, কেন? কারণ আলটিমেটলি পাখিটাই তো সাদাটাই তো, কাকটা কি সাদা? তাহলে সাদাটা যেহেতু বিধবাটা সামনে যদি, তাহলে দেখতে ভালো লাগবে। সাদা পাখি নয়, নয় কাক। কোন বচন? ই বচন। ব্র্যাকেটে আমরা কি লিখব? আবর্তিত। আবর্তিত বা আবর্তন যাই লেখো একটা লিখলেই হবে। এই আবর্তিতটাই মানে কিন্তু আবর্তন। ক্লিয়ার? তাহলে মূল বচনের কিন্তু মূল বচনের আবর্তন হয়ে গেল, এই যে আবর্তন। এবার এই যে এই মূল বচনটাকে এবার বিবর্তন করতে, একবার আবর্তন করলাম, এই মূল বচনটাকে এবার বিবর্তন করব। তো মূল বচনটা কি? ই বচন। এবার আবার বিবর্তনের নিয়ম প্রয়োগ করব। মনে রাখবে এই সমস্ত লজিকগুলো হচ্ছে আবর্তন ও বিবর্তন দুটো মিলিয়ে করতে হবে, এই জন্য বলেই দিয়েছে আবর্তন ও বিবর্তন। তাহলে মূল বচনটার এবার আবর্তন হলো, মূল বচনটা বিবর্তন। মূল বচনটা কি? ই বচন। এবার বিবর্তনের নিয়ম কি? এ বচনের বিবর্তন ই, ই এর এ, আই এর ও, ও এর হচ্ছে আই. তো ই বচন। তো ই বচনের বিবর্তন কি? এ। আর এ মানেই তার শুরুটা কি? সকল। তার মানে এটা হচ্ছে সকল, শুরুটা সকল। এবার আমরা বিবর্তনের নিয়ম প্রয়োগ করব। বিবর্তনের নিয়ম কি? যে উদ্দেশ্যপদটা, এই যে মূল উদ্দেশ্যপদ, উদ্দেশ্যপদ মানে যেহেতু প্রথমকার লাইনটাই বিবর্তন করব, তাহলে বিবর্তনের নিয়ম হচ্ছে উদ্দেশ্যপদ উদ্দেশ্যপদই থাকবে, কাক কাকই থাকবে, কাক কাকই থাকলো। তারপর কি চেঞ্জ করতে হবে? বিবর্তনে শুধু চেঞ্জ করতে, গুণটা চেঞ্জ করতে হয়, আর বিধপদ যেটা আছে তার বিরুদ্ধ পদ করে দিলেই বিবর্তন হয়ে গেল। তাহলে নয় আছে কেন হয় হবে আর এখানে সাদা আছে, তার বিরুদ্ধ পদ কী করে যোগ করবে, বানাবে, এই যে অযুক্ত করে দাও, তাহলে অসাদা হয়ে গেলেই বিরুদ্ধ পদ হয়ে গেল অসাদা। তাহলে সকল কাক হয় অসাদা, কোন বচন এটা? এ বচন। ব্র্যাকেটে কি লিখবো? ব্র্যাকেটে লিখবো বিবর্তিত। এই বিবর্তিত, এই বিবর্তিত মানেই বিবর্তন, ঠিক আছে? তো পোস্ট হয়ে গেল সকল কাক হয়, হ্যাঁ, অসাদা, অসাদা কি? অসাদা পাখি, হ্যাঁ অসাদা পাখি, যে অসাদা পাখি, সকল কাকটা, সরি, যেহেতু এখানে সাদা পাখি দিয়েছি তাহলে এখানেও সাদা পাখি দিয়ে দিলাম। সকল, হ্যাঁ, সকল কাক হয়, সকল কাক হয় অসাদা পাখি। ক্লিয়ার? যেহেতু সাদার সাথে পাখিটা যোগ করেছিলাম তাহলে এখানেও দিয়ে দিলাম, দেখতে ভালো লাগবে। তাহলে সকল কাক হয় অসাদা পাখি। এই যে উদ্দেশ্যপদ, উদ্দেশ্য বই থাকলেও নয় আছে, গুণটা চেঞ্জ, নয় আছে হয় হলো, এখানে হয় থাকলে নয় হতো, আর যা থাকবে বিরুদ্ধ পদ অসাদা করে দাও, অসাদার সাথে পাখি যোগ করে দিলাম, ব্যাস হয়ে গেল। পাখিটা না দিলেও হবে, অসুবিধা নেই, ঠিক আছে? অসাদা পাখি, যেহেতু এখানে পাখিটা দিয়েছি তারপর এটা সাদা সাদা এটাও পাখিটা যোগ করে দিলাম, ঠিক আছে? তাহলে হয়ে গেল এই সিস্টেমের লজিকটা হয়ে গেল আবর্তন ও বিবর্তন, প্রথমকার লজিক কমপ্লিট। ক্লিয়ার? এবার নেক্সট প্রশ্ন কি? কেবলমাত্র ধার্মিকরাই সৎ। 2 নম্বর প্রশ্নের উত্তর তোমরা দেখে নাও, 2 নম্বর প্রশ্নের উত্তর। এবার 2 নম্বর প্রশ্নের উত্তর, ঠিক আছে? এই যে 2 নম্বর প্রশ্নের উত্তর, কেবলমাত্র ধার্মিকরাই সৎ। তো কেবলমাত্র থাকলে কি হয়? আমি নিয়মে লিখিয়েছি তোমাদের, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, এই ছাড়া ছাড়া কেউ না থাকলে কি হয়? এ বচন হয়, কিন্তু উদ্দেশ্য চেঞ্জ হয়। তাহলে এটা কিন্তু এ বচন হবে, উদ্দেশ্য চেঞ্জ হবে। উদ্দেশ্যপদ কোনটা? এটা বিধপদ, এটা বচন করার সময় চেঞ্জ হবে। তাহলে কি হবে? সকল সৎ ব্যক্তি হয় ধার্মিক। 2 নম্বর প্রশ্নের উত্তর এলেপ দিয়ে করব, ঠিক আছে? সকল সৎ ব্যক্তি, সকল সৎ ব্যক্তি হয় ধার্মিক। এই যে 2 নম্বর প্রশ্ন উত্তর, এটা কোন বচন? এ বচন। ব্র্যাকেটে আমরা কি লিখবো? ব্র্যাকেটে লিখবো মূল বচন। ক্লিয়ার? মূল বচন, মূল বচন লিখলাম। এবার আমরা কি করব? একই সিস্টেমে, যে সিস্টেমে আমরা এই লজিকটা করলাম সেম সিস্টেমের নিয়মটা মেনটেন করতে হবে। প্রথমে কি করতে হবে? আবর্তন। এই যে মূল বচনটা, এটা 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 গোটাটাই হচ্ছে মূল বচন, এটা গোটাটাই মূল বচন। এই মূল বচনটাকে আমরা প্রথমত আবর্তন করব। যে সিস্টেমের লজিকটা করলাম সেম সিস্টেম প্রত্যেকটা লজিক করতে হবে। তো এ বচন, এ বচনের আবর্তন কি? শুরুতে কি বললাম? এ বচনের আবর্তন আই, তার মানে এর পরের লাইনটা I A করতে হবে। আর আই মানে কি? তার শুরুটা কি? কোনো কোনো, প্রত্যেকটা বচনের শুরু আছে, শুরুটা দিতে হবে কোনো কোনো। ক্লিয়ার? কোনো কোনো। তারপরে কি করব? এবার আবর্তনের নিয়ম প্রয়োগ করব। আবর্তনের নিয়ম কি? যে যা আছে উদ্দেশ্য শুধু স্থান পরিবর্তন করে গুণটা যা আছে রেখে দাও, ব্যাস হয়ে গেল। তার মানে বিধপতা সামনে আসবে, উদ্দেশ্য বিধপতা হয়ে গুণটা যে রেখে দাও, এটাই হচ্ছে আবর্তন নিয়ম। তার মানে কি? কোনো কোনো ধার্মিকটা সামনে আসবে, কোনো কোনো ধার্মিক, কোনো কোনো ধার্মিক হয় সৎ ব্যক্তি, ব্যাস হয়ে গেল। কোন বচন এটা? আই বচন। ব্র্যাকেটে কি লিখবো? ব্র্যাকেটে লিখবো কিন্তু হচ্ছে আবর্তিত, আবর্তিত হয়, আবর্তিত মানেই হচ্ছে আবর্তন, ব্যাস হয়ে গেল। ভালো করে দেখো উদ্দেশ্য চেঞ্জ করে গুণটা যে হয়টা হয় রেখে দিলাম। এই আবর্তনের নিয়ম হচ্ছে এটাই যে উদ্দেশ্য চেঞ্জ করে দাও। এই যেমন প্রথমকার বচনটা করলাম, ভালো করে দেখো মূল বচনে একই সিস্টেমে করলাম, তাহলে আর এ বচনে আবর্তন আই হয়ে গেল। তাহলে কোনো কোনো ধার্মিক হয় সৎ ব্যক্তি, ওদের উদ্দেশ্য চেঞ্জ হয়ে গেল। তাহলে আবর্তন হয়ে গেল, মূল বচনে আবর্তন কমপ্লিট, আবর্তন কমপ্লিট। এবার এই মূল বচনটাকে এবার বিবর্তন করতে হবে। এ বচনের বিবর্তন কি? ই। তাহলে এ বচনের বিবর্তন হবে ই, মানে এর পরের লাইনটা কিন্তু আমাদেরকে ইতে করতে হবে। ক্লিয়ার? ই মানেই তার শুরুটা কি? কোনো, কোনো, অনলি কোনো, কোনো, ক্লিয়ার? কোনো। এবার হচ্ছে বিবর্তন। বিবর্তনের নিয়ম কি? উদ্দেশ্য, এখানে উদ্দেশ্য চেঞ্জ হয় না, এখানে কি হয়? উদ্দেশ্যপত্তা উদ্দেশ্যপতি রেখে সৎ ব্যক্তি সৎ ব্যক্তি রেখে দেবো, সৎ ব্যক্তি সৎ ব্যক্তি। কি চেঞ্জ করবো? গুণটা শুধু চেঞ্জ হয় আছে, তাহলে এখানে নয়। তারপর কি যা আছে তার বিরুদ্ধ ধার্মিক আছে অধার্মিক করে দিব, বিরুদ্ধ পদ হয়ে যাবে, একটু হাইপেন দিয়ে অধার্মিক, কোনো সৎ ব্যক্তি নয় অধার্মিক হয়ে গেল। এটা হচ্ছে কি বিবর্তন। এ বচনের বিবর্তন কি? ই। ব্র্যাকেটে লিখবো বিবর্তিত, বিবর্তিত মানে বিবর্তন, এখানে বিবর্তন লিখলে হবে। তাহলে মূল বচনের আবর্তন হয়ে গেল, মূল বচনের বিবর্তন হয়ে গেল। ক্লিয়ার? তাহলে উত্তর কি হলো? কোনো সৎ ব্যক্তি নয় অধার্মিক। ব্যাস, 2 নম্বর প্রশ্ন উত্তর কমপ্লিট হলো। একই সিস্টেমের লজিক, যেটা এই সিস্টেমের লজিক করলাম এই সিস্টেমের লজিক। ক্লিয়ার? এবার নেক্সট হচ্ছে 3 নম্বর প্রশ্ন কি? ত্রিভুজ চতুর্ভুজ নয়। যে ত্রিভুজ চতুর্ভুজ নয়, এর 3 নম্বর প্রশ্নের উত্তর। চলো 3 নম্বর প্রশ্নের উত্তর করি। ত্রিভুজ চতুর্ভুজ নয়, এটা কোন বচন হবে? ত্রিভুজ চতুর্ভুজ নয়, তার মানে এটা কিন্তু আমাদের নয়, তার মানে কখনোই নয়। ত্রিভুজ কি করে চতুর্ভুজ হয়? কখনোই হয় না। কোন বচনের নিয়ম এটা? ই বচনের নিয়ম। ত্রিভুজ চতুর্ভুজ নয়, পশু পাখি নয়, লাল নীল নয়, সাদা হলুদ নয়, গরু ছাগল নয়, মানুষ পশু নয়, এই যে ধরনের বাক্যগুলো কি? এটা হচ্ছে ই বচনের নিয়ম। ঠিক আছে? তাহলে এটা হচ্ছে ই বচন। আর ই বচন মানে কি? তার শুরুটা কোনো এলেপ দিয়ে করতে হবে। 3 নাম্বার প্রশ্নের উত্তর, তাহলে কোনো ত্রিভুজ নয় চতুর্ভুজ, জলের মতো সোজা, কোনো ত্রিভুজ, কোনো ত্রিভুজ নয় চতুর্ভুজ। ক্লিয়ার? কোন বচন এটা? ই বচন। ব্র্যাকেটে কি লিখবো? মূল বচন। খাতায় লিখে নেবে কিন্তু, এটা কোনো সাধারণ ইউটিউব চ্যানেল নয়, ফুল টিউশন মানে ফুল টিউশন। এটা কোনো ওই একটা টপিক পড়ালাম হয়ে গেল। এই টিউশন তোমরা সারা বছর টিউশনে পড়েছো টাকা দিয়ে, আর সেই টিউশন কিন্তু আমার সম্পূর্ণ টিউশনটা ইউটিউবে পেয়ে যাবে, ফুল টিউশন প্লেলিস্ট ভিজিট করলে, ঠিক অধ্যায় অধ্যায়, ঠিক আছে? তো যা দরকার সব পেয়ে যাবে তোমার যেখানে দরকার, ফুল টিউশন দরকার না নোটস দরকার না এমসিকিউ দরকার, এসিকিউ দরকার, পুরো অধ্যায় ধরে ফুল টিউশন দেখে নেবে। আর লজিকের কথা আশা করি এই ক্লাসটা দেখে বুঝতেই পারছো। তুমি আমার ক্লাস করবে আর লজিক পারবে না, এটা তো হতে পারে না, দেখে নাও তারপর বুঝতে পারবে প্লেলিস্ট ভিজিট করলেই।
তা হয়ে গেল কোনো ত্রিভুজ নয় চতুর্ভুজ, ই বচন হয়ে গেল। এবার মূল বচন কি, একই সিস্টেমে মূল বচনে প্রথম কী করতে, আবর্তন করতে হবে। তো মূল বচনে আবর্তন কি, এটা কোন বচন, ই বচন। ই বচনে আবর্তন কি, ই হবে, ই বচনে আবর্তন ই হবে। তাহলে হচ্ছে কোনো ই বচনের শুরুটা কোনো, আর আবর্তনের নিয়ম কি, উদ্দেশ্য চেঞ্জ করে দাও, তাহলে কি হবে, বিধটা সামনে আসবে, উদ্দেশ্য বিধ হয়ে যাবে। তাহলে কোনো চতুর্ভুজ, কোনো চতুর্ভুজ, কোনো চতুর্ভুজ নয় ত্রিভুজ হয়ে গেল। এই যে বিধটা উদ্দেশ্যপদ করে উদ্দেশ্য আবর্তন নিয়মকে উদ্দেশ্য চেঞ্জ করে দেবো, ব্যাস হয়ে গেল। গুণটা যা আছে রেখে দিলাম, কোনো চতুর্ভুজ নয় ত্রিভুজ, এটা হচ্ছে ই বচন। ই বচনের আবর্তন কিন্তু ই। তাহলে ব্র্যাকেটে আমরা কি লিখবো, ব্র্যাকেটে লিখবো আবর্তিত, আবর্তিত, ব্যাস হয়ে গেল। মূল বচনের এই যে মূল বচনে কিন্তু আবর্তন হয়ে গেল, মূল বচনে আবর্তন হয়ে গেল। এবার হচ্ছে এই মূল বচনটা, মানে এই যে মেন বচনটা, এই বচনটার এবার বিবর্তন করব। তো ই বচনের বিবর্তন কি, ই বচনের বিবর্তন এ, শুরুতেই বললাম ই বচনের বিবর্তন এ, আর এ মানে কি, তার শুরুটা কি সকল, সকল। এবার যেহেতু বিবর্তনের নিয়ম প্রয়োগ করব, বিবর্তনের নিয়ম কি, একই সিস্টেমে যেগুলো প্রয়োগ করলাম, বিবর্তন মানে কি, উদ্দেশ্যপদ উদ্দেশ্যপদই থাকবে, ত্রিভুজ ত্রিভুজই থাকবে। বি কেয়ারফুল কিন্তু এই ধরনের লজিক করা, মানে একটু উল্টাপাল্টা করে দিলে গেল। তুমি ভাববে আমি ঠিক করে এসেছি, বাড়িতে পরীক্ষাতে রেজাল্ট আবার সমান দেখবে জিরো। ত্রিভুজ, তাহলে উদ্দেশ্যপদ উদ্দেশ্যপদ থাকলো। আর বিবর্তনের নিয়ম কি, নয়টা আছে হয় হবে, আর এটা বিধপদের বিরুদ্ধ পথ, চতুর্ভুজ আছে অযুক্ত করে দাও, তাহলে বিরুদ্ধ হয়ে যায় অচতুর্ভুজ, ব্যাস হয়ে গেল। ই বচনের বিবর্তন কি এ, তাহলে সকল সকল ত্রিভুজ হয় অচতুর্ভুজ, এই মূল বচনটার বিবর্তন, সকল ত্রিভুজ হয় অচতুর্ভুজ, গুণটা চেঞ্জ হলো আর বিধপদের বিরুদ্ধ পথ, উদ্দেশ্যপদ উদ্দেশ্যপদ হয়ে গেল। তাহলে এবার ব্র্যাকেটে কি লিখবো, বিবর্তিত, বিবর্তিত, ব্যাস এই বিবর্তিত মানে বিবর্তন। তার মানে 3 নাম্বার প্রশ্ন উত্তর কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার 4 নাম্বার, এবার 4 নাম্বার কি, যে অধিকাংশ শিক্ষক পরিশ্রমী, এই যে অধিকাংশ শিক্ষক পরিশ্রমী হলে কোন বচন হয়, অধিকাংশ আছে নিয়মে তোমরা দেখবে, বচন অধ্যায় নিয়মে দেখবে, বচন অধ্যায় ফুল টিউশন দেখে নেবে। আসলে ফিলোসফির প্রত্যেকটা ক্লাস প্রত্যেকটার সাথে রিলেটেড, লজিক শিখতে গেলে শুধু একটা ক্লাস একটা অধ্যায় ক্লাস করলে হবে না। যেমন এখানে তুমি এখানে অমান্য অনুমান ক্লাস করছো, কিন্তু বচনও লাগছে, তো বচন যদি তুমি ভালো করে না শিখো তারপর লজিকগুলো কীভাবে করবে? এই যতই তুমি এই নিয়মটা মেনটেন করো, আলটিমেটলি বচনটা যদি ভুল হয়ে যায় শুরুতেই, তাহলে আলটিমেটলি ভুলে ভুল, আলটিমেটলি জিরো। যতই তোমার নিয়ম মেনটেন করো, আবর্তন আর বিবর্তনে কোনো লাভ নেই, কারণ শুরুতেই বচনটাই তুমি ভুল করে দিয়েছো, তাহলে কোনোটাই ভুল করা যাবে না। ক্লিয়ার? তাহলে অধিকাংশ শিক্ষক পরিশ্রমী, বচন অধ্যায় দেখবে আমি নিয়ম লিখে দিয়েছি, কোনো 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 কিছু কিছু অধিকাংশ, এই যে অধিকাংশ, বেশিরভাগ, প্রায়, সাধারণত, এই যে সমস্ত শব্দগুলো থাকলে এবং হ্যাবাচক থাকলে সেটা আই বচন হয়, নিয়মে লিখে দিয়েছি।
তাহলে অধিকাংশ মিলে গেছে, সঙ্গে হ্যাবাচক মিলে গেছে, তার মানে এটা আই বচন হবে। কোনো কোনো শিক্ষক হয় পরিশ্রমী। ক্লিয়ার? 4 নম্বর প্রশ্নের উত্তর, 4 নম্বর প্রশ্নের উত্তর এলএফ দিয়ে করতে হবে, ঠিক আছে? কোনো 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 শিক্ষক হয় পরিশ্রমী, কোন বচন এটা? আই বচন। ব্র্যাকেটে কি লিখবো? মূল বচন, ব্র্যাকেটে মূল বচন। ক্লিয়ার? তাহলে 4 নম্বর প্রশ্ন উত্তর, এই যে 4 নম্বর প্রশ্ন উত্তর, কোনো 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 শিক্ষক হয় পরিশ্রমী, মূল বচন। ক্লিয়ার? এবারে এই মূল বচনটা কি করব? যে সিস্টেমে লজিক করলাম একই সিস্টেমে মূল বচনটাকে প্রথমত আবর্তন করব। প্রথমত বলে দিয়েছি আবর্তন ও বিবর্তন। প্রথমত মূল বচনটা, এই যে মূল বচনটা হচ্ছে প্রথমত হচ্ছে আবর্তন। তো যেহেতু আই বচন, আই বচনে আবর্তন কি? আই শুরুতেই বললাম আবর্তন হচ্ছে এ বচনে আবর্তন আই, ই এর ই, আই এর আই, ও এর সম্ভব নয়। তাহলে এটা হচ্ছে আই বচন, আই বচনে আবর্তন আই, তার মানে হচ্ছে আই মানে কি, তার শুরুটাও কিন্তু কোনো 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 কোনো। ক্লিয়ার? এবার কি করব? আবর্তনের নিয়ম কি? উদ্দেশ্য চেঞ্জ করবো, বিধটা সামনে নিয়ে এসে উদ্দেশ্য রেখে না, গুণটা যা আছে এটুকুই হচ্ছে আবর্তন নিয়ম। তাহলে কী হবে? পরিশ্রমীটা সামনে আসবে, পরিশ্রমী, কোনো কোনো পরিশ্রমী ব্যক্তি, কারণ পরিশ্রমী শিক্ষকটাই তো পরিশ্রমী, তাহলে পরিশ্রমীর সাথে ব্যক্তিগত যোগ করলে ভালো লাগবে, পরিশ্রমী না যোগ করলেও তোমার রাইট, দেখতে ভালো লাগবে। তুমি যখন এটা করবে তখন বোঝা যাবে যে তোমার মধ্যে একটা কোয়ালিটি আছে, তুমি ভালো লজিক শিখেছো, ঠিক আছে? তাহলে কোনো কোনো পরিশ্রমী ব্যক্তি গুণটা যা আছে হয় আছে হয়, হয় রেখে দিব, হয় শিক্ষক, শিক্ষক কোন বচন? আই বচন। ব্র্যাকেটে কি লিখবো? আবর্তিত। ব্যাস হয়ে গেল। কোনো কোনো পরিশ্রমী, কোনো কোনো পরিশ্রমী ব্যক্তি হয়, এই যে উদ্দেশ্য চেঞ্জ করে দিলাম, বিধটা উদ্দেশ্যবোধ করে দিলাম, উদ্দেশ্য বিধবধ করে দিলাম, গুণটা যা আছে এটাই হচ্ছে আবর্তন নিয়ম। তাহলে কোনো কোনো পরিশ্রমী ব্যক্তি হয় শিক্ষক, আই বচন আবর্তিত। ক্লিয়ার? তাহলে মূল বচনে আবর্তন কমপ্লিট হয়ে গেল। এবার মূল বচনে বিবর্তন, এই প্রথমকার বচনটা এবার বিবর্তন, যেভাবে একই সিস্টেম লজিকগুলো করলাম, এবার হচ্ছে বিবর্তন। তো আই বচনের বিবর্তন কি? ও, আর ও মানে তারও শুরুটা কিন্তু কোনো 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 কোনো। ক্লিয়ার? এবার বিবর্তন নিয়ম কি? উদ্দেশ্যবাদ, বিবর্তনে উদ্দেশ্যবাদ চেঞ্জ হয় না, কি কয়? উদ্দেশ্যবাদ রেখে দেবো, শিক্ষক শিক্ষকই রেখে দিব, শিক্ষক কি চেঞ্জ হয়? নয় হয় আছে, নয় হবে, শুধু নয় থাকলে হয় হয়, হয় থাকলে নয় হয়। আর বিধবা যা আছে তার বিরুদ্ধ পদ কি করে? অযুক্ত করে দাও, বিরুদ্ধ পদ হয়ে যাবে। পরিশ্রমী আছে, অপরিশ্রমী, অপরিশ্রমী, যেহেতু এখানে ব্যক্তি দিয়েছি তাহলে ব্যক্তি দিলাম, অপরিশ্রমী ব্যক্তি না দিলেও হবে, ঠিক আছে? অপরিশ্রমী ব্যক্তি বা পরিশ্রমী যাই দাও। কোন বচন এটা? ও বচন। তাহলে কোনো কোনো শিক্ষক নয় অপরিশ্রমী ব্যক্তি, উদ্দেশ্যপদ উদ্দেশ্যবি থাকলো, গুণটা চেঞ্জ হলো, বিধপদের বিরুদ্ধ পদ, এই যে অযুক্ত করে দিলাম, ব্যাস হয়ে গেল। ক্লিয়ার? কোনো কোনো শিক্ষক নয় অপরিশ্রমী ব্যক্তি বা অপরিশ্রমী দিলেও হবে। ক্লিয়ার? তাহলে হয়ে গেল মূল বচনের আবর্তন, মূল বচনের বিবর্তন, চারটা প্রশ্ন উত্তর কমপ্লিট। এবার নেক্সট প্রশ্ন কি? সব ফুল লাল নয়, 5 নাম্বার উত্তর, সব ফুল লাল নয়। এই সব ফুল লাল নয় তাহলে কি হবে? সব ফুল লাল নয়, এটা হচ্ছে ও সবের সাথে নয় আছে, তার মানে ও বচন হবে। এ বচনের নিয়মের সাথে নয় থাকলে কি হয়? ও বচন। নিয়ম লিখে দিয়েছি, দেখবে ও বচনের বিশেষ নিয়ম, ও বচনের বিশেষ নিয়ম দেখবে তোমরা, ঠিক আছে? লিখে দিয়েছি। সবের সাথে নয় আছে তাহলে এটা ও বচন হবে। 5 নাম্বার উত্তর লেপ দিয়ে ও বচন মানে কি? তার শুরুটা কোনো কোনো, তাহলে কোনো কোনো ফুল নয় লাল, ফুল নয় লাল। ক্লিয়ার? ও বচন, ব্র্যাকেটে কি মূল বচন। ক্লিয়ার? ব্র্যাকেটে মূল বচন। 4 নাম্বার না 5 নাম্বার উত্তর, কোনো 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 ফুল নয় লাল। ক্লিয়ার হয়ে গেল ও বচন। এবার আমরা কি করব? প্রথমে কি করবো? মূল বচনটা কি করব? মূল বচনটা কিন্তু আমরা আবর্তন করব। মূল বচনটার আবর্তন, এই যে প্রথমে কি প্রত্যেকটা সিস্টেমে যে প্রথমে আবর্তন তারপর বিবর্তন, যেভাবে একই মূল বচন, তো মূল বচনটা আবর্তন, আর ও বচনের আবর্তন কি সম্ভব নয়। এখানে আমরা লিখে দেব, এই জায়গাটা তো অনেকেই ভুল করে, ও বচনের আবর্তন সম্ভব নয়। ক্লিয়ার? অনেকেই ভুল করে আর করে না। এটার ক্ষেত্রে অন্য, মূল বচনটার আবর্তন সম্ভব নয়। তাহলে এই যে লাইনটা আমরা আবর্তিত লিখতাম এটা সম্ভব নয়, কিন্তু এর পরের লাইনটা তো সম্ভব। কেন? কারণ এখানে বলে দিয়েছে আবর্তন ও বিবর্তন। তো মূল বচনটার আবর্তন সম্ভব নয়, কিন্তু মূল বচনটার বিবর্তন তো সম্ভব। যেহেতু ও বচন, ও বচনের বিবর্তন কি I, R I মানে কি তার শুরুটা কি কোনো কোনো, কোনো কোনো। এবার আমরা বিবর্তনের নিয়ম প্রয়োগ করব, যেভাবে প্রত্যেকটা লজিক করলাম। থার্ড লাইন বিবর্তন মানে কি, ফুলটা আছে ফুলই রেখে দেবো, ফুল নয় আছে এখানে হয় করে দেবো। ও বচনের বিবর্তন কি হবে? আই হবে, ও বচনের বিবর্তন আই।
তো এ বচনের বিবর্তন কি? ই, ই এর এ, আই এর ও, ও এর আই, যেহেতু ও আছে তাহলে ওর বিবর্তন কি আই হবে, আর আই মানে তার শুরুটা কোনো কোনো, তারপর উদ্দেশ্যপদে যে মূল বচনের উদ্দেশ্যপদ উদ্দেশ্যপদ থাকবে, হয় আছে নয় হলো, নয় আছে হয় হবে, আর লাল আছে তার বিরুদ্ধ পদ অ লাল যুক্ত করে অ করে দাও, অ একটু হাইপেন দিয়ে লাল, অলাল। তাহলে মূল বচনে বিবর্তন সম্ভব হলো, কোনো কোনো ফুল হয় অলাল, ব্র্যাকেটে বিবর্তিত। কোন বচন এটা? আই বচন, একটু হাইপেন দিয়ে আই বচন, আই বচন বিবর্তিত, ব্যাস। তাহলে মূল বচনের আবর্তন সম্ভব নয়, কিন্তু মূল বচনে বিবর্তন তো সম্ভব। এই জায়গাটা বেশিরভাগ স্টুডেন্ট ভুল করে, তাই বি কেয়ারফুল, ঠিক আছে? ওর এক একটা লজিক এক এক ধরনের, ক্লিয়ার? এটা যদি তোমার আবর্তনের লজিকটা বিবর্তন বলতো, আবর্তনের বিবর্তন করো, তাহলে এই লাইনটার বিবর্তন করতো, তখন সম্ভব হতো না, এরপর লাইনটা সম্ভব হতো না। সেটা লজিক শিখিয়ে দিয়েছি, সেটাও আলাদা লজিক আছে, তোমরা বাকি লজিকগুলো এই অধ্যায় ভিজিট করে দেখে নেবে, ঠিক আছে? প্রত্যেকটা লজিকে গুলিয়ে ফেলবে না। তাহলে 5 নাম্বার উত্তর কমপ্লিট হয়ে গেল, কোনো কোনো ফুল হয় অলাল, ক্লিয়ার? মূল বচনের আবর্তন সম্ভব নয়, মূল বচনের বিবর্তন হলো। এবার নেক্সট প্রশ্ন, 6 নাম্বার প্রশ্ন কি? সাপ বিষধর, সাপ বিষধর, সাপ বিষধর, সাপ বিষধর মানে কোন বচন হবে? সাপ বিষধর, সাপ বিষধর মানে এখানে কথাগুলো লুকিয়ে আছে, তার মানে তোমাকে প্রয়োগ করতে হবে প্রত্যেকটা বচনের নিয়ম কোনটা যায় এখানে। সাপ বিষধর, এবার তুমি মনে করো সব সাপ কি বিষধর? না, তাহলে সব না, তার মানে এ বচন হবে না, তার মানে কিছু কিছু সাপ বিষধর, কিছু কিছু শব্দটা কার সাথে যাচ্ছে? এই নিয়মের সাথে যাচ্ছে, তার মানে কিছু কিছু সাপ বিষধর, যেমন ঢোড়া সাপ আছে, কামড় দিলেও মানুষ মারা যাবে না, তাহলে বিষধর নয়, তাহলে কিছু কিছুটা কার সঙ্গে আছে এখানে যাবে, আই বচনের নিয়ম। তার মানে কিছু কিছু সাপ বিষধর শব্দগুলো লুকিয়ে আছে, সবসময় যে সরাসরি নিয়মের শব্দগুলো থাকে তা নয়, এটা তুমি তখনই বুঝতে পারো যখন তোমার নিয়মগুলো মনে থাকবে, মুখস্থ থাকবে, ক্লিয়ার? তাহলে কিছু কিছু সাপ বিষধর, তার মানে আই বচন, কোনো কোনো সাপ হয়, এই পেন্টের কালি শেষ নাকি রে? কালি শেষ হয়ে গেল, আমি একটু পেন নিয়ে আসি, না দাঁড়াও তুই। হ্যাঁ, কোনো কোনো সাপ হয় বিষধর, কোনো কোনো সাপ হয় বিষধর, কোন বচন এটা? আই বচন, আই বচন, ব্র্যাকেটে লিখবো, ব্র্যাকেটে লিখবো মূল বচন, ক্লিয়ার? তাহলে এই 6 নাম্বার প্রশ্নের উত্তর হয়ে গেল, কোনো কোনো সাপ হয় বিষধর। মেইন হচ্ছে বচনটা বার করা, তারপর একই সিস্টেমের লজিক, এটা হয়ে গেল। এবার এই বচনটার কি করতে হবে? এবার এই বচনটা কিন্তু আমাদেরকে মূল বচনটা কিন্তু আবর্তন করতে হবে। আর আই বচন যেহেতু আই বচনে আবর্তন কি? আই বচনে আবর্তন আই, তারপরে আই আবর্তন I, R I মানে তার শুরুটা কি? কোনো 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 কোনো, ক্লিয়ার? তারপরে কি নিয়ম? আবর্তন নিয়ম, উদ্দেশ্য চেঞ্জ করে দাও, উদ্দেশ্য চেঞ্জ করে দাও, ব্যাস তাহলেই হয়ে যাবে। তাহলে বিধপদটা সামনে নিয়ে আসবো, উদ্দেশ্য পদটা এখানে নিয়ে আসবো, তাহলে হয়ে যাবে আবর্তন, ঠিক আছে? তো এবার কি হবে যে কোনো কোনো বিষধর প্রাণী হয় সাপ, বিষধর প্রাণী হয় সাপ, বিষধর সাথে প্রাণী যোগ করলাম, দেখতে ভালো লাগবে। বিধপদটা সামনে নিয়ে আসলাম, উদ্দেশ্য পদটা এখানে নিয়ে আসলাম, কারণ আবর্তন নিয়ম হচ্ছে উদ্দেশ্য চেঞ্জ করে যেভাবে একই লজিকগুলো করলাম প্রথমকার লাইনটা, ক্লিয়ার? এক গুণটা যা আছে তাই রেখে দিলাম। এটা কোন বচন? আই বচন। ব্র্যাকেটে কি লিখবো? আবর্তিত, ব্র্যাকেটে আবর্তিত, ক্লিয়ার? মূল বচনের আবর্তন হয়ে গেল। এবার কি মূল বচনে কিন্তু, এবার মূল বচনটার কিন্তু এবার কি করব? বিবর্তন। তো আই বচনের বিবর্তন কি? আই বচনের বিবর্তন একটা কথা মনে রাখবে, তোমাদের যদি কি লিখবো, এটার সাথে কি যোগ করব ভুলে যাচ্ছি, টেনশন মনে হচ্ছে, লেখার কোনো দরকার নেই, লজিক এমনি ঠিক, ঠিক আছে? তো কোনো কোনো বিষধর প্রাণী হয় সাপ হয়ে গেল, মূল বচনে আবর্তন হয়ে গেল। এবার মূল বচনটা বিবর্তন, আই বচনের বিবর্তন কি? ও, আর ও মানে কি তার শুরুটা কোনো কোনো, কোনো কোনো, ক্লিয়ার? আর বিবর্তনের নিয়ম কি? উদ্দেশ্য পদ উদ্দেশ্যই থাকবে, সাপ সাপই থাকবে, সাপ। তারপর কি হবে? গুণটা চেঞ্জ হবে, হয় আছে নয় হবে, আর যা আছে তার বিরুদ্ধ পদ অযুক্ত করে দাও অবিষধর, অবিষধর। তাহলে কোনো কোনো সাপ নয় অবিষধর, যেহেতু কোনো প্রাণী দিয়েছ তো দেখতে ভালো লাগবে আর কি, প্রাণী না দিলেও হবে। ও বচন ব্র্যাকেটে বিবর্তিত, ব্যাস। তাহলে মূল বচনে আবর্তন, মূল বচনে বিবর্তন হয়ে গেল। তো 6 নম্বর প্রশ্নের উত্তর কমপ্লিট। একই সিস্টেম, শুধু কি বচনটা জাস্ট বার করতে হবে, তারপর যে সিস্টেমের লজিকগুলো যে একই, ক্লিয়ার? তো এবার হচ্ছে 7 নাম্বারটা, 7 নাম্বার প্রশ্নের উত্তর আমি এবার তোমাদের বলে দিচ্ছি, বাকিটা তোমরা খাতায় যে সিস্টেমে লজিক করলাম সেই সিস্টেমে করে দেবে, বাকি ক্লাসগুলো করবে, অনেক ক্লাস আছে, মেইন ক্লাসগুলো দেখে নেবে। 7 নাম্বার শুধু আমি প্রশ্নের বচনটা বলে দিচ্ছি, যে সিস্টেমে করলাম সেই সিস্টেম তোমরা খাতা অবশ্যই করে নেবে, আর করে কমেন্ট সেকশনে উত্তরগুলো বলে দেবে, ঠিক আছে? আমি সময় করে দেখে নেব। তো হচ্ছে ব্যবসায়ীরা কদাচিৎ সৎ, কোন বচন হবে আমি বলে দিচ্ছি, এই সিস্টেমের লজিকগুলো করে নেবে। ব্যবসায়ীরা কদাচিৎ সৎ, কদাচিৎ কচিত খুব কম থাকলে সঙ্গে বাক্যটা হ্যাবাচক থাকলে উত্তরটা ও বচন হয়, তাহলে উত্তরটা কিন্তু এটা ও বচন হবে। আর কদাচিৎ কচিত খুব কম থাকলে বাক্যটা নাবাচক থাকলে উত্তরটা কিন্তু আই বচন হয়, তাহলে এটা উত্তরটা হচ্ছে ও বচন হবে। কোনো কোনো ব্যবসায়ী নয় সৎ, ও বচন, ক্লিয়ার? তো ও বচন করে দিলাম, বাকি যে সিস্টেমে লজিক করলাম আবর্তন ও বিবর্তন করে নেবে।
নেক্সট প্রশ্ন হচ্ছে সৈনিকরা বিশ্বাসঘাতক নয়। তো সবার প্রথম বিশ্বাসঘাতক নয়, তার মানে সৈনিকরা কখনোই বিশ্বাসঘাতক হয় না, মানে কখনোই নয়, তার মানে কোনো নয়, কখনো নয়, এটা কোন বচন? ই বচন, তাহলে ই বচন হবে কোনো সৈনিক নয় বিশ্বাসঘাতক। ক্লিয়ার? ই বচন করে দিলাম। বাকি যে সিস্টেমে আবর্তন ও বিবর্তন করলাম একই সিস্টেমে তোমরা করে নেবে খাতার মধ্যে। নেক্সট প্রশ্ন, চার্বাকরা জড়বাদী। চার্বাক মানেই জড়বাদী, একটা দার্শনিক সম্প্রদায়, তাহলে সকল চার্বাক কিন্তু জড়বাদী, এই সকল কথাটা এখানে আছে, তার মানে চার্বাক মানেই জড়বাদী নিশ্চিত করে বলছে, এটা এ বচন, সকল চার্বাক হয় জড়বাদী, এ বচন। ক্লিয়ার? বলে দিলাম, লজিকটা এই সিস্টেমে করে নেবে। তারপর কি বৃত্তাকার বর্গক্ষেত্র নেই, এই বচনটা ধরাটাই হচ্ছে মেন, তারপর একই সিস্টেমের লজিক। তার বৃত্তাকার বর্গক্ষেত্র নেই, বৃত্তাকার বর্গক্ষেত্র নেই, নেই মানে কি হয়? ই বচন হয়। তাহলে কোনো বৃত্তাকার বর্গক্ষেত্র নেই, তাহলে কোনো বর্গক্ষেত্র নয় বৃত্তাকার। এটা যেহেতু বর্গক্ষেত্র সম্পর্কে বলা আছে, যার সম্পর্ক সেটা উদ্দেশ্যবাদ, তাহলে কোনো বর্গক্ষেত্র নয় বৃত্তাকার, ই বচন। তারপর ব্যাস বলে দিলাম সব 10টাই লজিক বলে দিলাম, প্র্যাকটিস করে দিলাম। যে সিস্টেমে এবার আবর্তন ও বিবর্তন করাচ্ছি সেই সিস্টেমে এটাও আবর্তন ও বিবর্তন করে নেবে। তো ক্লিয়ার আজকের হচ্ছে এই ক্লাস। তো এই নেক্সট ক্লাস জন্য অপেক্ষা করো, ক্লাস চলছে, ফুল টিউশন প্রোফাইল ভিজিট করে 80-তে 80 গ্যারেন্টি। আমার ক্লাস করবে আর তুমি লজিক পারবে না, নোটস পারবে না, এমসিকিউ কমন পাবে না, এটা হতে পারে না। ফুল টিউশন অধ্যায় ধরে দেখে নাও। প্লিজ শেয়ার বন্ধুদেরকে যাদের যাদের ফুল টিউশন দরকার।